সয়াবিন গরম জল করে ভালো করে ভিজিয়ে নিলে নরম তুলতুলে হয়ে যায়। টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। তেল গরম হয়ে গেছে, সয়াবিনগুলো ভেজে নেব। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, অন্য একটা পাত্রে নামিয়ে নেব। সয়াবিন ভাজার কড়াতেই তেল আছে, ওতে দিয়ে দেবো সেই আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটাটা। পুরোটাই লাগবে। গ্যাসের আগুনটা কমিয়ে দেবো, আস্তে আস্তে কষবো। মশলাটা আমি সম্পূর্ণ হালকা আঁচে, একদম আঁচ কমিয়ে দিয়ে ভালোভাবে কষে নিয়েছি। এতে আর তেল দিইনি। তেল কিসে আছে? সয়াবিনে। যা তেল দিয়েছি সয়াবিনে টেনেছে। এর মধ্যে জল দিয়ে যখন ফোটাবো তেলটা বেরিয়ে আসবে এবং সেদ্ধ হওয়ার সময়ও তেলের সঙ্গে ভাজা প্রক্রিয়াটা থেকে যায়, তখনও সুন্দরভাবে সেদ্ধ হওয়ার সাথে সাথে ভাজবে মশলা, সয়াবিন, যা যা উপকরণ, সবজি বা আলু টালু দেবো। এর মধ্যেও একটু দিয়ে দেবো মশলাগুলো জলটা। আর কিছু মশলা দেবো আমি এতে। কাঁচা গন্ধটা পুরোই চলে গেছে। দেব হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেব জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো চায়ের চামচের এক চামচ করে। হালকা হাতে সুন্দরভাবে গ্রেভির মশলাটাকে মিশিয়ে নিতে হবে। এতে তেল কম ছিল, কিন্তু তাও মশলা কষার সঙ্গে সঙ্গে ছেড়ে এসেছে। এটাই একটা রান্নার সৌন্দর্য, খুবই ভালো লাগে আমার। এইবারে দিয়ে দেবো সামান্য হিং। সাথে সাথে দিয়ে দেবো কেটে রাখা আলু, পরিমাণ ও স্বাদ মতো নুন। আলুর সঙ্গে ভালো করে কষবো। মশলার সঙ্গে আলু কষা হয়ে গেছে। এইবার দিয়ে দেবো ভাজা সয়াবিনগুলো।
দিয়ে দেবো পরিমাণ মতো জল, দিয়ে দেবো একটা ঢাকা। ফিরে আসছি কিছুক্ষণ পর। আহ, সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে, তেল ছেড়েছে, দেখুন কত সুন্দর, মনে হচ্ছিল তেল নেই, সয়াবিনে সব তেলটা ছিল। আলু গলেছে, হ্যাঁ আলু সুন্দর মোমের মতো গলে গেছে। নামাবার আগে দিয়ে দেবো সামান্য মিষ্টি, মিশিয়ে নেব। আমার এই রান্নাটা যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনার আমার সকল দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ।